কোনো এক জঙ্গলে এক সাপ বসবাস করত। সে খুব দুষ্টু ছিল। ফাঁক পেলেই সে বেরিয়ে বাইরে খেলতো। সে একটা গর্তে তার বাবার সঙ্গে বসবাস করত। একদিন সে বেরিয়ে গিয়ে বাইরে খেলা করছিল।
ছোটু, সব সময় খেলা আর খেলা, যাও ঘরে যাও, একা একা খেলছো যে, যদি কোনো বিপদ হয়। যাও যাও ঘরে যাও। এক্ষুনি যাচ্ছি বাবা।
ঠিক এই রকমই একদিন সে খেলা করতে করতে অসুস্থ হয়ে পড়ে।
আরে ছোটু, কি হলো ছোটু, খেলতে খেলতে হঠাৎ পড়ে গেলে কেন? কি হয়েছে? বাবা, আমার শরীরটা খুব অসুস্থ লাগছে, মনে হয় আমার কোনো বড় অসুখ করেছে, বুঝেছো বাবা? দূর, কে বলেছে তোমার যে তোমার বড় অসুখ করেছে? যাও ঘরে যাও, তাড়াতাড়ি যাও, যাও বলছি।
পরের দিন ছোটুর চুলকনি আরও বেড়ে গেল। তার সারা শরীর চুলকানিতে জ্বলতে লাগলো।
বাবা, দেখো আমার শরীরের কি অবস্থা হয়েছে, দেখো চুলকোতে চুলকোতে আমার কি।
ছোটু তার সমস্ত অবস্থা তার বাবাকে দেখালো।
ও হো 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 হো। এ কি, তুমি আমার এই অবস্থা দেখে হাসছো? আমার খুব কষ্ট হচ্ছে। ছোটু, তুমি তোমার নিজের শরীরটা ওই যে দুটো ডাল দেখতে পাচ্ছ, সেই ডালের মাঝে গিয়ে জোরে জোরে ঘষে নাও, ঠিক আছে? যাও।
বাবার কথা মতো ছোটু দুটো ডালের মধ্যে জোরে জোরে নিজের শরীরকে ঘষতে লাগলো। আর ঘষার পর কিছুক্ষণের মধ্যেই তার একটা সাদা খোলস বেরিয়ে এলো আর সমস্ত জ্বালা যন্ত্রণার থেকে সে মুক্তি পেল।